স্বামী স্ত্রীর কোন ভুলের জন্য তাদের নিজেদের আয়ু কমে যায়? আয়ু অর্থাৎ জীবনকাল। বহু সংসার এরকম ভুল কাজের জন্য, স্ত্রীর কিছু ভুলের জন্য স্বামীর আয়ু কমে যায়, স্বামীর কিছু ভুলের জন্য স্ত্রীর আয়ু কমে যায়। দেখুন, এই যে বর্তমান সময়ে দেখবেন সমবয়সী বিয়ের একটা প্রাধান্য, আগেকার দিনে এটা ছিল না। ওর জন্য দেখবেন ডিভোর্স আগেকার দিনে খুব কম ছিল। অনেকে বলেন যে পুরুষতান্ত্রিক সমাজ তো নারীরা অত্যাচার সহ্য করেছে, ব্যাপারটা এটা নয়, ভালোবাসার বন্ডিং। আপনারা দেখলে দেখতে পাবেন পল্লী কবি জসিমউদ্দিন, জসিমউদ্দিন তার বন্ধুর এক নাতনি সম মেয়েকে, মানে তার থেকে এজ ডিফারেন্স প্রায় 25 বছর, আমি এক্স্যাক্ট থিওরিটা বলছি না, তো সেখানে তাকে বিয়ে করেছিলেন। এবং তারপর সেই স্ত্রী যখন গত হলেন, বিখ্যাত জসিমউদ্দিনের সেই কবর কবিতাটা আমরা পড়িনি, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নে জলে। কি ভালোবাসা, কি প্রেম অপার তাদের। তা আমরা প্রথম কথা দেখুন যে আজকের এই বিয়ের ক্ষেত্রে এই বাহ্যিকতাটাকে শুধু নজর দিয়ে পরবর্তীতে অশান্তি আসছে। ভালোবাসা, প্রেম এটা নেই, শ্রদ্ধা, রেসপেক্ট, রেসপেক্ট বুক যেখানে নেই সেখানে সম্পর্কে ব্রেকআপ আসতে বাধ্য। আজকে যেটা আছে শুধু বাইরের খোলক, ছেলে বড় চাকরি করে ছেলে ভালো, মেয়ে খুব সুন্দরী, মেয়ে শিক্ষিতা, বা মেয়ে কোনো একটা গুণসম্পন্না মেয়ে ভালো, ফ্যামিলি কালচার, তার মন মানসিকতায় নজর নেই। এখন যাই হোক, ওইদিকে না গিয়ে মূল বিষয়টা আজকে আসা, যে কোন ভুলের জন্য স্বামীর আয়ু কমে। সবসময় সন্দেহ প্রবণতা, সবসময় প্রেশার ক্রিয়েট করা, তোমাকে আমার কথা শুনে চলতে হবে। সম্পর্কের মধ্যে কোনোদিন এটা থাকতে পারে না, বিশ্বাস করুন। সম্পর্কের মধ্যে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, এর মধ্যে কোনো লিডিং পার্সন নেই, কখনো লিডিং পার্সন নেই। দেখুন, এই জন্য প্রেম ভালোবাসাটা যাতে গভীর হয়, মনুসংহিতা, সংহিতা শাস্ত্রগুলোতে আমি একটা জায়গায় পড়ছিলাম যে বিবাহে বয়সের পার্থক্যটা হবে 5 থেকে 20 বছর পর্যন্ত। বলছে যত ডিফারেন্স বেশি হয় তত নাকি একে অপরের সম্পর্কগুলো আরো মজবুত হয়ে থাকে, একে অপরের জীবনকে, জীবনী শক্তিকে উদ্বুদ্ধ করে, এরকম আছে। তো আমি যুগ সাপেক্ষে এগুলো বিতর্কের ব্যাপার আমি যাচ্ছি না, কিন্তু মূল জায়গাটা সম্পর্কের মধ্যে প্রেশার থাকবে না। স্ত্রী স্বামীকে সবসময় যদি বাধ্য করে তোমাকে আমার কথা শুনে চলতে হবে, কথায় কথায় অশান্তি, ঝগড়া, অশান্তি এরকম যদি চলে, সেই স্বামীর জীবনী শক্তি কমে যাবে। অপরপক্ষে স্বামী যদি সবসময় যদি স্ত্রীকে ডমিনেট করে, সব সময় প্রেশার দেয়, ভয় দেখায়, সে তার জীবনী শক্তি কমে যায়। ওই জন্য দেখবেন স্বামী স্ত্রী যে পরিবারে অশান্তি চলে, দেখবেন স্বামী নয় স্ত্রী, একজন দুজনের মধ্যে একজন অন্ততপক্ষে গ্যাস অম্বলের সমস্যায় ভোগে। তাই প্রত্যেকে বলবো, আমার কথাগুলো যদি মনে হয় আপনাদের জীবনে 1% কাজে লাগবে, প্রত্যেকে কিন্তু আমার কথাগুলো যদি মনে হয় আপনাদের জীবনে 1% কাজে লাগবে, প্রত্যেকে Swasti barta দেখবেন। আর যদি মনে হয় যে আপনাদের জীবনে কাজে লাগছে, প্রত্যেকে সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন।